ত্রিপুরায় বিজেপি সরকারের আমলে মাফিয়া রাজ চলছে, সাংবাদিকদের উপর আক্রমণ চলছে, বিজেপির মণ্ডল স্তরের নেতারাই নেশা কারবারের সাথে যুক্ত। বিস্ফোরক ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা। আগরতলা পোস্ট অফিস চৌমুহনি স্থিত ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ভবনে এক সাংবাদিক সম্মেলন করে ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা জানিয়েছেন, ত্রিপুরায় বিজেপি সরকারের শাসনকালে সর্বত্র মাফিয়া রাজ চলছে। মাফিয়াদের উৎপাতে ঘর ছাড়ছেন আগরতলার এয়ারপোর্ট থানার দুর্জয়নগরের এক গৃহবধূ। এলাকার কুখ্যাত মাফিয়া অমৃত গোপ সহ তার সাঙ্গপাঙ্গরা মিলে ওই গৃহবধূর জায়গা দখল করার জন্য ওই গৃহবধূ ও তার পরিবারের লোকজনদের উপর আক্রমণ চালায়। অবশেষে সেই গৃহবধূ সহ তার পরিবারের লোকজনরা কুখ্যাত মাফিয়া অমৃত গোপ সহ তার সাঙ্গপাঙ্গদের বিরুদ্ধে এয়ারপোর্ট থানায় মামলা দায়ের করেন এবং মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার নিকট তারা আবেদন করেছেন, কুখ্যাত মাফিয়া অমৃত গোপ সহ তার সাঙ্গপাঙ্গদের হাত থেকে বাঁচতে মুখ্যমন্ত্রী যেন কঠোর পদক্ষেপ গ্রহণ করেন। তাছাড়া ত্রিপুরায় বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকে সাংবাদিকদের উপর আক্রমণের ঘটনা ঘটছে। নেশা পাচারকারীদের উৎপাতে একাংশ যুব সমাজের অভিভাবকরা তাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত হয়ে পড়েছেন। চাকরির পরীক্ষা হওয়ার আগেই প্রশ্নপত্র ফাঁস হয়ে যাচ্ছে। বিজেপির মণ্ডল স্তরের নেতারা এই নেশা কারবারের সাথে যুক্ত বলে বিস্ফোরক অভিযোগ করলেন যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা। তিনি আরও কি বলছেন শুনে নেব।
আগেও দেখেছি যে আমাদের খুব বিশিষ্ট একজন প্রিন্ট মিডিয়া প্রতিবাদী কলম এই বিজেপি সরকারের এই আশ্রিত কিছু গুন্ডার দ্বারা আক্রান্ত হয়েছিল। তাদের গাড়ি আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল, তাদের পার্টি, তাদের প্রেস অফিস ভেঙে দেওয়া হয়েছিল। কিন্তু তার কোনো সুষ্ঠু বিচার হয়নি এবং হবেও না, কারণ এটাই ভারতীয় জনতা পার্টির পলিটিক্স স্টাইল। প্রত্যেকটি পলিটিক্যাল পার্টির কিছু কিছু এজেন্ডা, কিছু কিছু স্টাইল থাকে। ভারতীয় জনতা পার্টির সবচেয়ে মূল যে কাঠামো যেটার উপরে তারা রাজনীতিটা করে, এটা হচ্ছে বিরোধীদের কণ্ঠকে বন্ধ করে দেওয়া এবং যেই যেই রাজ্যে তারা সরকারে আছে, আপনারা দেখবেন লক্ষ্য করে, এবং এই দেশেরও মিডিয়াকে কিনে নেওয়া, মিডিয়া চ্যানেলগুলো তাদের পুঁজিপতিদেরকে দিয়ে কিনে নেওয়া এবং তাদের মতন করে তারা আজকে নিউজ মানুষের মধ্যে নিয়ে যাচ্ছে। আসল যে রাজ্যে এবং দেশে যে হাল হকিকত, যে মানুষ খাবার পাচ্ছে না বা যুবকরা চাকরি পাচ্ছে না, ছোট চুনোপুটি প্রত্যেকটি রাজ্যে এবং যেখানেই ভারতীয় জনতা পার্টি আছে সেখানে পরীক্ষার আগে পেপার লিক হয়ে যাচ্ছে, নেশায় আবদ্ধ এই রাজ্যের চুনোপুটি ভারতীয় জনতা পার্টির নিমকি নেতারা নেশার বিজনেস করছে রমরমা, যখনই ধরা পড়ছে, এটা আমি বলছি না, আমরা সংবাদ মাধ্যমেই দেখেছি যে যদি 10 জন নেশার সামগ্রী নিয়ে ধরা পড়ে, তার মধ্যে ছজনই হয় মণ্ডলের কেউ প্রভাবশালী নেতা, না হলে মণ্ডলের কোনো প্রভাবশালী নেতার ভাতিজা, ভাই, বোন। এখন তো মহিলারাও নেশার সামগ্রী বিক্রি করা শুরু করে দিয়েছে। আমরা আজকেও একটা খবরে দেখেছি, আমি ঠিক জানি না কোন জায়গার মণ্ডলের সভাপতি, উনি নেশার সঙ্গে যুক্ত এবং আজকে পাড়ার লোকের থেকে গণধোলাইও খেয়েছে। তো এই হয়েছে ত্রিপুরা রাজ্যে এবং পুরো দেশে যেই রাজ্যগুলোতে ভারতীয় জনতা পার্টি সরকার আছে, সেখানে তারা এই স্টাইলেই পলিটিক্সটা করে। তারা মানুষকে চাকরির থেকে দূরে রাখে, তারা জনবিরোধী, তারা যুব বিরোধী, তারা নেশাটাকে অ্যাডভার্টাইজমেন্ট করছে। তারা কোনো জায়গাতেই যে বেসিক নিডস থাকে মানুষের, আমরা যেটা বলি রুটি, কাপড়া, মাকান, এতটুকু তারা দিচ্ছে না। যারা ভারতীয় জনতা পার্টির মিছিলে হাঁটছে, তাদেরকে রেগার কাজে ডেকে নেওয়া হচ্ছে। যারা ভারতীয় জনতা পার্টির মিছিলে হাঁটবে না, তাদেরকে রেগার কাজে ডাকা হয় না, তাদেরকে সিন্ডিকেট থেকে বের করে দেওয়া হচ্ছে এবং নানাভাবে তাদেরকে পরিষেবার থেকে দূরে রাখার একটা প্রচেষ্টা ভারতীয় জনতা পার্টির, এবং এটাই ওদের স্টাইল। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, কোনো কিছুই বেশি সময়ের জন্য আপনি যতই প্রেশার পলিটিক্স করেন, কোনো কিছুই বেশি সময় পর্যন্ত আপনি স্ট্রেচ করতে পারবেন না। আপনারা দেখবেন না, রাবার গার্ডারকে যদি আপনি স্ট্রেচ করেন, একটা লিমিট পর্যন্ত স্ট্রেচ হবে, তারপরে ওটা ছিঁড়ে যায় বা রিটার্ন আসে, এবং রিটার্ন আসলে সেটা প্রচন্ড ব্যথা হয়। তো সেই সময়টা এসে পড়েছে যে পুরো দেশের থেকে আস্তে আস্তে ভারতীয় জনতা পার্টি মুছে যাবে, কারণ তারা যে প্রতিশ্রুতির খেলা, এই যে প্রতিশ্রুতি দেবে এবং এই ভারতবর্ষকে 18-র আগে যেই যেই প্রতিশ্রুতিগুলো দেবে বলেছিল, আজকে তার 1%ও তারা পুরো করেনি। আপনি দেখবেন যেখানেই
আমার ঘটনা কিতা, আমার ওই বাড়ির ঘরে হঠাৎ করে আইছে, আইসিরে আমার আগের দিন রাত্রেবেলা এক ইয়া, তোর লগে পরে কথা আছে, আমারে কইতাছে। আমি কইছি, আমার লগে পরে এই অমৃত গোপ। এরপর দিয়ে সেটা এই কথা কইতাছে, পরে পরের দিন আইছি, সকাল উঠছি ঘুমোর থেকে, আবার সকাল আইছে, সকাল আইসে আমার এই ঘরটা যে টাকা পয়সা, এরপর দিয়ে মনে করেন 10 ভরি স্বর্ণ ইডি আমার নাই হয়েছে গা। আমি অনেকে ঘরে গিয়া দিই নাই। এরপর কতক্ষণ পরে পুলিশ লই আইছে, পুলিশ লই আইছে, এরপর দিয়ে সেটা বাড়ি ঘর ভাঙ্গিয়া সাঙ্গিয়া রাখছে না, ঘরের জিনিস সব রাস্তাত নামাই দিছে। রাস্তাত নামাই দিছে পরে এখন আমি কি করুম কনছেন? এরপর দিয়ে সেটা আমি জান বাঁচানোর লেগে আমি আমার বোনের বাড়িতে আইয়া পড়ছি।
এসে রইছি, আবার আমি এই মুখটা দেয় না, মানে আমার লজ্জা লাগতেছে এমন। তাহলে আমি অনেক আমার কেমনে বাসন করছে, আমারও তো হেমারা লাগবে। আবার পরশু দিন আমার ধমকি দিছে, এই বুলাগাড়ি আমি বানাইছি, মারুতি গাড়ি লই আইছে, লই আইসে কয়, এই আমনে, তুই আমার এই জায়গা যদি আমি না ইয়ে করি, তাহলে আমার গুলি করে মারা লাগবে। তো গুলি করে মারা লাগবে কইছে পরে আমি এই কথা ডরে আমি কেস যদি না উঠাই, আমার কইছে গুলি করে মারা লাগবে।
আপনি মামলা করছেন?
ও, মামলা করছি।
কোন থানায়?
এই নরসিংগড় থানাত, নরসিংগড় থানাতেও করছি, এনসিসি থানাতেও করছি। কিন্তু মানে পুলিশে তো এটির কোনো গুরুত্ব দিয়ে করতেছে না, কোনো আমরা তো মানে ইয়ালই করতেছে না। আমি বুঝতেছি জিনিসটা। এই এরপর সেটা আমি কি করবো, আমি না পাইরা সেটা ওখানে আমি এই বিপদে পড়ে আছি গা। বলছে আমার যদি মারা টেরা না, আমি তো সাংবাদিকের কাছে লেগে আমি আপনি